ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআ বিহুদাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আমাদেরকে বহু নির্দেশ করেছেন, বহু বিষয় থেকে নিষেধ করেছেন, অনেক আমলের জন্য সরাসরি নির্দেশ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বহু আমল করার জন্য উৎসাহ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। এর মধ্যে একটি বিশেষ আমল আছে, যে আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে এক নয়, দুই নয়, তিন নয়, বহু জায়গায় অধিক পরিমাণে, বেশি পরিমাণে করার জন্য নির্দেশ করেছেন। নির্দিষ্টভাবে অন্য কোনো আমল অন্য কোনো আমল অধিক পরিমাণে বেশি বেশি করে করার নির্দেশ করা হয়নি ওই আমলটি ছাড়া। সাধারণত যে কোনো আমলের ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহর দাবি হলো সে আমলটি যেন কোয়ালিটিফুল হয়, মানসম্মত হয়। এটি সব ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি যে কোনো ভালো কাজ করবেন, সে কাজটি যেন ভালো হয়, উত্তম হয়, এমনকি দুনিয়ার কাজও যদি হয়, সেই কাজটি যাতে সর্বোত্তম উপায়ে, সর্বোচ্চ সুন্দরভাবে, সুদৃঢ় উপায়ে, যথাযথভাবে আপনি করেন, এটাই ইসলামের কামনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন বান্দা কোনো কাজ করলে সেই কাজটি যেন ইতকানের সাথে করে, সেই কাজটি যেন যথাযথভাবে করে, সুন্দর উপায়ে করে, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। অতএব যেই কোনো কাজই সুন্দর উপায়ে সঠিকভাবে করা হয়, করা হোক, এটাই হলো ইসলামের দাবি। বিশেষ করে নেক আমলের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের একাধিক জায়গায় আমাদেরকে বার্তা দিয়ে দিয়েছেন যে নেক আমলের ক্ষেত্রে মূল মুখ্য বিষয় হলো তার কোয়ালিটি যেন ভালো হয়, মানসম্মত নেক আমল যেন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের শুরুর দিকে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য মৃত্যু এবং জীবন এ দুটি বিষয় অধ্যায় রেখেছেন, মৃত্যু এবং জীবন দান করেছেন। তিনি পরীক্ষা নিতে চান তোমাদের মধ্যে কে আহসানু আমালা, আমলের ক্ষেত্রে কে সবচেয়ে সুন্দর আমল করে, ভালো আমল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা, তোমাদের মধ্যে কে বেশি ভালো কাজ করে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই। ভাইরা, এর ভিতরে বিশেষ করে একটি মাত্র আমল পাওয়া যায়, যে আমলটির ক্ষেত্রে কোরআনে কারীমের বহু আয়াতে আমাদেরকে স্পষ্ট নির্দেশ করা হয়েছে বেশি পরিমাণে করার জন্য। অর্থাৎ কোয়ালিটি তো ঠিক রাখতেই হবে, সেই সাথে পরিমাণও কি করতে হবে, অনেক বেশি বাড়াতে হবে। সে আমলটি হলো জিকির, সে আমলটি হলো আল্লাহর জিকির। কোরআনে কারীমের সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের মধ্য থেকে যারা ক্ষমাপ্রাপ্ত হবেন এবং জান্নাতের অধিকারী হবেন, তাদের অনেকগুলো গুণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তাদের অনেকগুলো বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এই বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। নিশ্চয়ই যারা মুসলিম, ইসলাম গ্রহণ করে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লাহর নির্দেশ মোতাবেক পরিচালিত করে, সেরকম পুরুষ নারী, নারী পুরুষ, যারা ঈমান আনে সেরকম পুরুষ এবং নারী, যারা আল্লাহর আনুগত্য করে, আল্লাহর কথা শুনে সেরকম পুরুষ এবং নারী, যারা সত্যবাদিতার সাথে চলাফেরা করে দুনিয়াতে, সত্যবাদী এরকম পুরুষ এবং নারী, যারা ধৈর্য ধারণ করে এরকম পুরুষ এবং নারী, যারা আল্লাহর ভয়কে অন্তরে লালন করে, পোষণ করে, অন্তরের আল্লাহর ভয় রাখে এরকম পুরুষ এবং নারী, এবং যারা আল্লাহর জন্য সাদাকা করে, দান করে এরকম পুরুষ এবং নারী, যারা সিয়াম রাখে, রোজা রাখে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য এরকম পুরুষ এবং নারী, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, অপাত্রে ব্যবহার করে না, চরিত্রকে সংরক্ষণ করে, হেফাজত করে এরকম পুরুষ এবং নারী। ওয়াযযাকিরিন আল্লাহ, শেষের পয়েন্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে বেশি বেশি, অধিক পরিমাণে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা সেই শ্রেণীর লোকদের জন্য দুটি জিনিস প্রস্তুত করে রেখেছেন। তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা রেডি করে রেখেছেন, ক্ষমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছেন, এবং আজর আযীম, মহা প্রতিদান, মহা পুরস্কার জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। কাদের জন্য ভাই? যাদের ভিতরে এই গুণগুলো আছে, যারা ইসলাম গ্রহণ করবে, যারা ঈমান আনয়ন করবে, যারা আল্লাহর আনুগত্য করবে, যারা সত্যবাদী হবে, যারা ধৈর্য ধারণ করবে, যারা আল্লাহর ভয় অন্তরে লালন করবে, যারা আল্লাহর জন্য দান সদকা করবে, যারা সওম বা রোজা রাখবে, যারা লজ্জাস্থানের হেফাজত করবে, এই নয়টি গুণ যাদের মধ্যে আছে, সেই সাথে দশ নম্বর গুণ থাকবে। সেটা কি? না, শুধু জিকিরের কথা আল্লাহ বলেন নাই। মজার বিষয় হলো এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য সব নয়টি, প্রথম নয়টি গুণের ক্ষেত্রে আল্লাহ তাআলা সাধারণভাবে বলেছেন আল্লাহর ভয় লালন করা, সদকা করা, ধৈর্য ধারণ করা, রোজা রাখা। কোনোটার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই বেশি বেশি রোজা রাখে, বেশি বেশি সদকা করে, এটা বলেন নাই। শুধু রমজান রোজা রাখছেন নাজাতের জন্য যথেষ্ট, শুধু ফরজ যাকাত দিচ্ছেন নাজাতের জন্য যথেষ্ট। কিন্তু ভাই, এই শেষের আমলটির ক্ষেত্রে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াযযাকিরিনাল্লাহা ওয়ায-যাকিরাত, যারা আল্লাহর জিকিরটা বেশি বেশি করে। তাহলে বোঝা গেল একজন মানুষ জান্নাত পেতে হলে, একজন মানুষ আল্লাহর ক্ষমা পেতে হলে তাকে অন্য সমস্ত নেক আমলগুলো যথাযথ উপায়ে পরিমাণ মতো আল্লাহ যতটুকু ধার্য করে দিয়েছেন ততটুকু করার পাশাপাশি একটি আমল সবচাইতে বেশি পরিমাণে করতে হবে, সেটা কোনটা? আল্লাহর জিকির। আল্লাহ আয়াতে বলেছেন ওয়ায-যাকিরিন আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত, যারা আল্লাহর জিকিরটা বেশি বেশি করে এরকম নারী পুরুষদেরকে আল্লাহ ক্ষমা করবেন এবং মহাপুরস্কার দিবেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা আলে ইমরানের একচল্লিশ নম্বর আয়াতে তার নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপদেশ দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন একটি আমলকে বেশি করে করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করছেন। সেটি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াযকুর রাব্বাকা কাসীরা ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার। হে জাকারিয়া, আপনি আপনার রবের জিকির এটা বেশি পরিমাণে করুন, আপনার রবের জিকিরটা পরিমাণে অনেক বেশি করুন এবং সকাল সন্ধ্যায় আপনার রবের, আপনার পালনকর্তার পবিত্রতা বর্ণনা করুন। আল্লাহ বলছেন তার নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোন আমলটা বেশি করার জন্য? জিকিরের আমলটা বেশি করার জন্য। কোরআনে কারিমে অন্য কোন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বিশেষ আমলের ব্যাপারে বলেন নাই যে সালাত বেশি বেশি পড়ো, রোজা বেশি বেশি রাখো, এই আমলটা বেশি বেশি করো। একটি আমলের ক্ষেত্রে বলেছেন, সেটা হলো কি? আল্লাহর জিকির। প্রিয় ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, তিনি আল্লাহর কাছে তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে ফেরাউনকে দাওয়াত দিতে যাওয়ার সময় সঙ্গী হিসাবে চেয়েছেন এবং কারণ হিসাবে উল্লেখ করেছেন সূরা তোহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ভাষ্যকে উল্লেখ করেছেন এভাবে, কাইনুসাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা। হে আল্লাহ, আমি আমি আমার ভাই হারুনকে আমার সঙ্গে ফেরাউনকে দাওয়াত দিতে যাওয়ার সময় সঙ্গী হিসাবে আপনার কাছে চাইছি। কেন? কাইনুসাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা, যেন আমরা দোনো ভাই মিলে আপনার জিকির বেশি করতে পারি, আপনার পবিত্রতা বেশি বর্ণনা করতে পারি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমলটি বেশি করতে চাচ্ছেন সেটা হলো কোনটা?